দুই রাকাত নামাজ বলেন, রাকাতা সালাতুল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বলেন ফজরের দুই রাকাত নামাজ, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। কি বুঝলেন? রাসূল সত্য বলছেন না মিথ্যা বলছেন? তাহলে জবাবটা দেন, ফজরের দুই রাকাত নামাজ কি থেকে বেশি দামি? রাসূল যা বলছেন সত্য বলছেন তো না? হ্যাঁ, সত্য বলছেন তো না? তো দুই রাকাত যদি দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি দামি হয়, তো জীবনে 70 বছরের দুই রাকাতের দাম কত? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, ফজরের দুই রাকাত নামাজের দাম কত? এখন যে পড়ছে না, আপনি বলেন, আপনি খেয়াল করেন, একটু খেয়াল করেন, ইনি যিনি পড়লেন ইনি পেলেন কত, আর যিনি পড়লেন না ইনি মাহরুম হলো কত? কথা বুঝে না। ইনি কত থেকে মাহরুম হলেন? আসলে মূলত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি এই শব্দটার দাম কতদূর? এটা তো আমরা শুনতে শুনতে মনে হয় যে না একটা বস্তু আর কি, মনে হয়, বুঝেন না? শুনতে শুনতে মনে হইতেছে একটা বস্তু আর কি, দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেশি দামি। আমরা শুনতে শুনতে কমন হয়ে গেছে এটা, শুনতে শুনতে আমাদের কাছে হালকা লাগে, হালকা লাগে। লেকিন আপনি বলুন তো দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি এটা কদ্দূর? রাসূলকে জিজ্ঞেস করেন, রাসূল দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি এটা কদ্দূর? রাসূল বললে জিবরিলকে জিগাও, জিবরিল তুমি তো বলো দুনিয়ার মধ্যে যা আছে তার থেকে দাম কদ্দূর। জিবরিল বলবে এটা রব ছাড়া কেউ জানে না। কি ও দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি, শুধু এক দূর এই শব্দ নাকি এটা একটা হাকিকত আছে? এটা কি আছে বলেন? আচ্ছা, আর কোন শব্দ দিয়ে অফার করলে আমি পড়তাম ফজরের নামাজ, আমারে বুঝায় বলেন। মনে বুঝাতে পারতেছি না তো। হ্যাঁ, এবার শুনেন, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ, আল্লাহর নবী বলেন ফজরের দু রাকাত নামাজ এটা হলো ফজরের সুন্নতের দাম। কারণ রাসূল ফজরের ফরজের দাম বসাবার ক্ষমতাই রাখে না। সুবহানাল্লাহ বলেন। ফরজের দাম বসাবেন ফরজওয়ালা, সুন্নতের দাম বসিয়েছেন সুন্নতওয়ালা। সুবহানাল্লাহ বলেন। বুঝতেছেন কিছু? তাইলে বোঝা গেছে রাকাতা সালাতুল ফজরে, ফজরের দুই রাকাত নামাজের অর্থ সুন্নত, ফজরের দুই রাকাত সুন্নতের দাম দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। এবার তাহলে ফজরের ফরজের দাম কত? এবার রাসূল বলেন মান সাল্লা সালাতুল ফজরে ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। স্লোগান তোলেন, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আবার ফজরের নামাজে পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। আবার এবার বিপরীতটা বলেন, ফজর পড়লো না যে, আল্লাহর জিম্মায় ঢুকলো না সে। আল্লাহর জিম্মায় যে ঢুকে না সে কখনো করোনার খাবার হয়, সে অভাবের খাবার হয়, সে কখনো দাজ্জালের খাবার হবে। যে আল্লাহর জিম্মায় ঢুকে না, আল্লাহর জিম্মায় ঢুকে না, তার ফেরেশানির কোনো অন্ত থাকে না। আল্লাহর জিম্মায় যে ঢুকে যায় তার আর কোনো ফেরেশানি থাকে না। কি ভাই, তাহলে অফারটা কত বড়? আল্লাহ, আমি তো বুঝাইতে পারতেছি না আপনাদেরকে কত। তাহলে কে কে নিয়ত করবেন আজ থেকে ফজর পড়বেন ইনশাআল্লাহ? বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বুঝে শুনে হাত তুলতেছেন না এয়ারপোর্টের মতো? স্যার এয়ারপোর্টের মতো, স্যার স্যার এয়ারপোর্টের মতো হাত তুলছে, বুঝে শুনে হাত তুলছেন না? কিসের উপর হাত তুলছেন বলেন?
ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ফজর পড়বো ইনশাআল্লাহ।
হাত নামান, পড়বো তো। কি নিয়ত? স্টেজে যারা আছেন আপনাদের কি নিয়ত? হ্যাঁ, তাহলে একটা স্লোগান দেন, ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজে পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় যে ঢুকে গেল তার রিজিকের জিম্মাদার আল্লাহ। আল্লাহর জিম্মায় যে ঢুকে গেল তার সুস্থতার জিম্মাদার আল্লাহ। আল্লাহর জিম্মায় ঢুকে গেল তার স্ত্রীর জিম্মাদার আল্লাহ। আল্লাহর জিম্মায় ঢুকে গেল তার সন্তানদের জিম্মাদার আল্লাহ। আল্লাহর জিম্মায় ঢুকে গেল তার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, মৌতের জিম্মাদার আল্লাহ, কবরের জিম্মাদার আল্লাহ, হাসরের জিম্মাদার আল্লাহ, পুলসিরাতের জিম্মাদার আল্লাহ, জান্নাতে দেওয়ার জিম্মাদার আল্লাহ। আচ্ছা, চোর যদি ওসি সাহেবের জিম্মায় ঢুকে যায়, দারোগা খুঁজে পায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওসি সাহেবের জিম্মায় ঢুকে গেছে তো দারোগার খুঁজে পাইবে। আবার যদি এসপি সাহেবের জিম্মায় ঢুকে তো ওসি সাহেব খুঁজে পাবে। যদি ডিআইজি জিম্মায় ঢুকে তো এসপি সাহেব খুঁজে পাবে। যদি আইজি জিম্মায় ঢুকে তো ডিআইজি খুঁজে পাবে। তো এবার যদি আল্লাহর জিম্মায় ঢুকে তো করোনা তারে খুঁজে পাইব? করোনা খুঁজে পাবে না। আরে সুবহানাল্লাহ বলেন, কে খুঁজে পাবে না বলেন? গজবে আর তাকে খুঁজে পাবে না, আযাবে আর তাকে খুঁজে পাবে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। তাহলে নিয়ত করেন কালকে থেকে ফজর পড়বেন। বলুন তাহলে ফজর তো পড়লেই সারবে, আর জোহর তো পড়তে হবে না। মজার বিষয় হলো যে ফজর পড়বে জোহর আর তার জীবনে কখনোই ছুটবে না।
কি বলছি বলেন, বুঝা এখন?
যে ফজর পড়বে তার জোহর কোনোদিনও ছুটবে না।
কেন? ফজর হলো একটু কঠিন, কঠিনটা যার হয়ে যায় সহজটা তার হয়ে যায়। এজন্য আল্লাহ নবী বলেন দুটো নামাজ বড় শক্ত, মুনাফিকের জন্য বড় ভারী, মুমিনের জন্য বড় সহজ। এশার নামাজ এবং ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, মুমিনের জন্য বড় সহজ। তাহলে বোঝা গেছে মুমিন এই দুই নামাজ ছাড়তেই পারে না, মুনাফিক এই দুই নামাজ পড়তেই পারে না। কি বলছি বলেন? মুমিন কি? আরো জোরে। মুমিন ছাড়তেই পারে না, মুনাফিক পড়তেই পারে না। আচ্ছা, রাসূল বলেন ফজরের নামাজ হলো উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। আমার উম্মতের জন্য ফজরের নামাজ হলো একটা পরীক্ষা। পরীক্ষা এত কঠিন হয় না যে কেউ পারে না, আবার এত সহজ হয় না সবাই পারে। বিসিএস পরীক্ষা বুঝি এই পরিমাণ কঠিন প্রশ্ন হয় একজনও উত্তর দিতে পারে না, আবার এই পরিমাণ সহজ সবাই পারে। বুঝেন না কথা? 80,000 পরীক্ষা দিছে, 20 জন নিবে, তো পরীক্ষাটা কেমন হবে? কিন্তু 20 জন পাইতে হবে, মনে হয় বুঝেন নাই। 20 জন কি করতে হবে? তাহলে এই পরিমাণ কঠিন হয় না যে সকলে কেউ পারে না, আবার এই পরিমাণ সহজও হয় না যে সবাই পারে। এই জন্য ফজর নামাজ এই পরিমাণ কঠিন নয় যে আলহামদুলিল্লাহ কেউ পারে না, এই পরিমাণ কঠিন নয়, আবার এই পরিমাণ সহজও নয় যে সবাই পারে। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, তাহলে আজকে থেকে ফজর পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা, পাক্কা নিয়ত। এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে তিনবার পরে সূরা ইখলাস, তিনবার পরে সূরা ফালাক, তিনবার পরে সূরা নাস, এই তিনটা সূরা যদি কোনো মানুষ ফজরের পরে তিনবার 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 পড়ে, মাগরিবের পরে তিনবার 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 পড়ে, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম, যাও আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট। কি পড়লে? ইখলাস, ফালাক, নাস বলেন কয়বার কয়বার কয়বার? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কুল আছে মোট কয়টা? কি কি? দুনিয়া। তো আল্লাহ বলেন তোমার দুই কুল যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্যই তো আমাদের দেশের আলহামদুলিল্লাহ আমাদের কাছেও দেশের কিছু ইমাম সাহেবান আছেন, তাদের বেতন 10,000 থেকে 12,000। আলহামদুলিল্লাহ এরা ফজর নামাজ পড়ে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ায়, এদের জীবনে কোনো কিস্তি নেই। সুবহানাল্লাহ। আচ্ছা, এত বেতন কম আর কোন সম্প্রদায়ের আছে? আর কিস্তি ছাড়া আর মানুষ আছে আর কোন সম্প্রদায় আছে? সুবহানাল্লাহ।
বলেন কি ভাই, বাস্তব না বাস্তব বলেন? স্যার আপনাদের জরিপে কি বোঝা যায়? এদেশে মানুষের কিস্তি আছে না নাই বলেন? ইমাম সাহেবদের কিস্তি আছে? আচ্ছা আপনি যদি শুনেন আপনার ইমাম সাহেব বেড়াকেতন কিস্তি লইছে, তার চাকরি থাকবো কি হয়? তাহলে কি বোঝা গেছে বলেন তো দেখি? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। তাহলে ফজরে পড়বো তিনবার তিনবার তিনবার, মাগরিবে পড়বো তিনবার তিনবার তিনবার। মোল্লা আলী কারি রহমাউল্লাহ তাআলা তিনি তার বিখ্যাত কিতাব মিরকাতের মধ্যে লিখছেন, তিনি বলেন যে যথেষ্ট হবে তিন দুই কুলের তর্জমা কি? তিনি বলেন প্রথম তর্জমা হলো এই দিনে আর এই রাতে সারা দুনিয়ার যতগুলো মানুষ আছে তারা যত নফল ইবাদত করবে, তুমি যদি ব্যস্ততার কারণে করতে নাও পারো, সমান নেকি আল্লাহ তোমাকে দিয়ে দিবে। আচ্ছা পুরস্কারটা কত বড়? দুই নাম্বার তর্জমা হলো এই দিনে আর এই রাতে তোমার যা যা লাগবে সব রব দিয়ে দিবে। তিন নাম্বার তর্জমা হলো এই দিনে আর এই রাতে তোমার যত ক্ষতি হইতে পারে, যত ক্ষতির মুখোমুখি তুমি হইতে পারো, সমস্ত ক্ষতি থেকে রব তোমাকে বাঁচিয়ে দিবে। এবার বলুন তো অফারটা কেমন? সূরা কয়টা? কি কি? এখন আমরা একটু পড়বো, দেখি চ্যালেঞ্জ করি কতক্ষণ সময় আপনাদের যাবে। 11টা 18, 11টা ধ্যানের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। 11টা 18-তে শুরু করছি, এখন 22, কয় মিনিট হয়েছে? 19, 20, 21, 22। 18-র কিছু গেছে গা, 22-এর কিছু রয়ে গেছে, তো কয় মিনিট হয়েছে? সর্বোচ্চ 3.5 মিনিটে আপনি আপনার জীবনের হেফাজতের বাগডোর রব্বে করিমের হাতে তুলে দিলেন।